গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে রেগুলারলি ইউজ করার জন্য এরকম কম ওজনের ভেতরে নেকলেস, খুবই কম ওজনের ভেতরে আজকে আপনাদেরকে দুবাই কালেকশনের কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। আর এগুলো কীরকম ওজন হতে পারে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে এই ডিজাইনগুলো কীরকম প্রাইস আসবে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখাবো এই কালেকশনটি। আসলে আপনারা যারা নিতে চাচ্ছেন কম ওজনের ভেতরে রাফ ইউজ করার জন্য এই ডিজাইনটি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই সুন্দর একটি কালেকশন কম ওজনের ভেতরে। আপনাদেরকে যদি এই ডিজাইনগুলোর ওজন আমি দেখাই, খুবই কম ওজনের ভেতরে আপনারা কিন্তু পাবেন। মাত্র 3 গ্রামের ভেতরে কিন্তু এত সুন্দর একটি নেকলেস আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। আর এই কালেকশনগুলো আমাদের কাছে অল্প কিছু পরিমাণ কালেকশন আছে, কালেকশন কিন্তু আমাদের কাছে আছে অল্প কিছু কালেকশন। তো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমরা কিন্তু এই ডিজাইনগুলো শুধুমাত্র লেবাননের ভেতরেই ডেলিভারি দিয়ে থাকি, আর লেবাননের বাইরে আমরা কিন্তু ডেলিভারি দেই না। আর আপনারা চাইলে দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন এই ডিজাইনগুলো। এখন আপনাদেরকে দেখাবো আরেকটি কালেকশন। দেখেন এই ডিজাইনটিও কিন্তু অনেকটাই সুন্দর। 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে। আপনাদেরকে যদি এই ডিজাইনটির আমি ওজন দেখাই, দেখেন খুবই কম ওজন, মাত্র 2 গ্রাম 50 পয়েন্টেই কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর মেকিং চার্জটি কীরকম আসতে পারে অনেকেই জানতে চান। যেহেতু এই ডিজাইনগুলো আসলে খুবই কম ওজন, এগুলো আসলে হেভি ওজনের, যেহেতু কম ওজন তো এগুলোর মেকিং চার্জটা একটু সর্বোচ্চ হয়ে থাকে। গাইস আপনারা যারা নিতে চান এই কম ওজনের নেকলেসগুলো রাফ ইউজ করার জন্য তারা অবশ্যই চলে আসবেন। আপনাদের জন্য অবশ্যই আমরা সবসময় ডিসকাউন্ট রাখি, এই ভিডিওতে থাকবে ডিসকাউন্ট। এবার আপনাদেরকে দেখাবো আরেকটি নেকলেসের ডিজাইন লাভের ভেতরে। এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন খুবই কম ওজনের ভেতরে। আজকে আপনাদেরকে সব আনকমন নেকলেস দেখাবো। দেখেন এই ডিজাইনটি আপনাদেরকে যদি দেখাই, 2 গ্রাম 65 পয়েন্ট, খুবই কম ওজনের ভেতরে আপনারা কিন্তু এই নেকলেসগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন কিন্তু এখন আমাদের কাছে আছে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে আসছে আমাদের কাছে। গাইস যারা যারা নিতে চান তারা দেরি না করে দ্রুত সময়ের ভেতরে অর্ডার করবেন আমাদের কাছে।